আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজেই 2025 সালের নতুন নিয়মে আপনারা বিকাশের পিন পরিবর্তন করতে পারবেন। তো আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু পিন পরিবর্তন করতে পারবেন, তবে আমি আপনাদেরকে দেখাবো ডায়াল প্যাডের মাধ্যমে, কেননা অধিকাংশ বিকাশ ইউজার কিন্তু ডায়াল প্যাড এখনও ব্যবহার করে বিকাশের লেনদেন করে। তাই আমি চলে আসলাম ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে এখান থেকে আমি লিখব *247# লেখার পরে এটিকে আমরা ডায়াল করলাম। ডায়াল করার পরে এখানে আপনারা 9 নম্বরে দেখতে পাচ্ছেন যে মাই বিকাশ। তো নিচের ঘরে আমাদেরকে 9 লিখতে হবে। 9 লেখার পরে এটিকে আমাদের সেন্ড করতে হবে। তো আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে আরও অনেকগুলো অপশন চলে আসলো। তো সেখান থেকে আপনারা 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ পিন। তো নিচে আমাদেরকে 3 বসাতে হবে। 3 বসানোর পরে এটিকে আমাদের সেন্ড করতে হবে। তো আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে লেখা আসছে এন্টার ওল্ড পিন, অর্থাৎ আপনি যে পিনটি পরিবর্তন করতে চাচ্ছেন সেই পিনটি এখানে বসাতে হবে। তো আমি এখানে পিনটি বসাবো এবং সেন্ড বাটনে ক্লিক করব। তো আমার পিনটি বসানো শেষ। এখন আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পরে দেখুন এরকম একটি লেখা আসছে যে enter a 5 digit new pin. এখানে আমরা যে পিনটি নতুন করে দিতে চাই সেটি লিখব। তো আমি এখান থেকে লিখছি। তো লেখার পরে এটিকে আমরা সেন্ড করলাম। তো সেন্ড করার পরে আবারও কিন্তু লেখা আসছে যে কনফার্ম নিউ পিন, অর্থাৎ নতুন পিন হিসেবে আপনি যেটি দিয়েছেন সেটিকে আবারও দিতে হবে এবং আবারও সেন্ড করতে হবে। তো আমি এখানে আবারও দিয়ে আবারও সেন্ড করব। এই যে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখুন এরকম একটি মেসেজ আসছে যে your mobile menu pin has been changed successfully, অর্থাৎ আমার বিকাশের পিনটি সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের বিকাশের পিনটি খুব সহজে পরিবর্তন করে নিতে পারবেন। তো এরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।